এটা ফুলকো ফুলকো টমেটোর পুরি, যা আমি আটা দিয়ে বানিয়েছি, আর তার সাথে বানিয়েছি দই আলু, যা খেতে দুর্দান্ত লাগে আর ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট কম্বিনেশন। যদি এক ব্রেকফাস্ট খেতে খেতে বোর হয়ে যান, তাহলে একবার এই টমেটোর পুরি ও দই আলু ট্রাই করে দেখুন। এটি বানানো খুবই সহজ এবং খুবই কম সময় লাগে। প্রথমেই আমি এখানে টমেটো নিয়ে নেব ও জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। একদম লাল লাল টমেটো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালার খুবই সুন্দর আসবে। টমেটোগুলো দু টুকরো করে কেটে নেব। আমি এখানে 5টা টমেটো নিয়েছি। এবার টমেটোগুলো বয়েল করে নিচ্ছি। কিছু সময় পরেই টমেটোর খোসাগুলো সফট হয়ে আসবে। টমেটোগুলো এবার জল থেকে আলাদা করে নিচ্ছি আর টমেটোর খোসা ছাড়িয়ে নেব। আমি টমেটো শুধু দু টুকরো করেই কেটেছিলাম, যাতে খোসা খুব তাড়াতাড়ি ছাড়িয়ে ফেলতে পারি। এই টমেটোর পুরি আপনারা বাচ্চাদের লাঞ্চ বক্সেও দিতে পারেন, ওদের খুবই পছন্দ হবে। টমেটোটা এখানে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সির জারে অ্যাড করে দেব। এর সাথে অ্যাড করব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দেওয়া টোটালি অপশনাল, তবে কালারটা সুন্দর আসে বলে আমি এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার টমেটো খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। যতটা স্মুথ পেস্ট রেডি করা যায় ততটা করব। যদি এখানে মোটা কোনো দানা বা টমেটোর আস্ত বীজ দেখেন, তাহলে ছেঁকে নেবেন। আমার এখানে একদম স্মুথ পেস্ট রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে ঢেলে নেব। টমেটো পেস্টের সাথে অ্যাড করব হাফ চামচ কালো জিরে, 1 চামচ জোয়ান, হাফ চামচ হিং এবং সাথে অ্যাড করব 3 চামচ তেল। খাওয়ার যে চামচ হয় সেই চামচে 3 চামচ তেল এখানে নিয়েছি। সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। আর খেয়াল রাখবেন, এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। এভাবেই মিক্স করে নেব। এবার এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এখানে মিহি সুজি ব্যবহার করতে হবে। যদি না থাকে তাহলে মোটা সুজি এক দুবার মিক্সিতে চালিয়ে নেবেন, তারপর এখানে অ্যাড করবেন। সুজি এখানে খুব ভালো করে টমেটোর পেস্টের সাথে মিক্স করে নেব, যাতে সুজিটা এখানে হালকা হালকা ফুলে যায়। এবার এখানে অ্যাড করব আটা। এখানে অল্প অল্প করে আটা অ্যাড করবেন। এতে যতটা আটা লাগবে ততটা আটা দিয়েই একটা do ready করতে হবে।
আমার এখানে 5টা টমেটোতে 3 বাটি মতো আটা লেগে গেছে। আপনারা যতটা পুরি বানাবেন সেই অনুযায়ী টমেটো এখানে নেবেন, তাহলে ঠিকঠাক ফ্লেভার আসবে। অল্প অল্প করে আটা দিয়ে মেখে নিয়েছি। আমরা এখানে সুজি অ্যাড করেছি, এতে খুবই সুন্দর মচমচে ও খাস্তা পুরি হবে। এবার ঢেকে 10 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি এখানে বানাচ্ছি দই আলু। দই আলু ইউপির একটি ট্র্যাডিশনাল রেসিপি, ওখানকার খুবই পপুলার একটি রেসিপি। এটি পুরির সাথে খেতে দুর্দান্ত লাগে। আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে জল অ্যাড করে সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইতে সামান্য তেল গরম করে অ্যাড করব 1 চামচ জিরে, হাফ চামচ সর্ষে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও দুটো কাঁচা লঙ্কা ও হাফ চামচ হিং দিয়ে হালকা ভেজে জলে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলা এখানে অ্যাড করে দেব। এক দুবার মিক্স করে হাফ চামচ লবণ অ্যাড করে দেব। একদম লোতে রেখে এটা কুক করব যাতে মশলা কোনোভাবে পুড়ে না যায়। এবার 1 কাপ জলে দুটো আলু ভেঙে দেব। আমি আলু আগে থেকেই বয়েল করে রেখেছিলাম। এবার সাথে সাথে কড়াইতে দিয়ে দেব। এখানে ফ্লেম লোতে রাখতে হবে, খুব বেশি গরম করা যাবে না। আপনারা চাইলে গ্যাস অফ করেও দিতে পারেন। আমি এখানে হাফ গ্লাস দই ও হাফ জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লো রেখে দই এখানে অ্যাড করে দেব এবং কন্টিনিউ নাড়তে থাকব, না হলে দই এখানে ফেটে যেতে পারে। কখনোই ফ্রিজ থেকে বের করা দই অ্যাড করবেন না, রুম টেম্পারেচারে রাখা দই এখানে ব্যবহার করবেন। ততক্ষণ নাড়বেন যতক্ষণ না ফুটে আসছে। 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে কুক করে নেবেন, তাহলেই রেডি দই আলু। আপনারা এখানে ধনে পাতা ও গরম মশলাও অ্যাড করতে পারেন। আমি এখানে প্লেনই রেখেছি। আপনাদের যদি মনে হয় বেশি গাঢ় হয়ে গেছে তাহলে গরম জল অ্যাড করতে পারেন। এটি খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। এটি বানাতে আপনার 10 থেকে 12 মিনিট সময় লাগবে। এবার আমি টমেটোর পুরি বানিয়ে নেব। আবারও একবার হালকা করে মাখিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব এবং ছোট ছোট করেই বেলে নেব। যখন তেল ভালো গরম হয়ে যাবে, মানে ধোঁয়া উঠতে শুরু করবে, ঠিক তখনই পুরিগুলো তেলে দিয়ে দেব। দেখতেই পারছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। পুরিতে টমেটোর খুব স্ট্রং টেস্ট আসে এমনটা নয়, হালকা হালকা টেস্ট আসে, খেতে খুবই টেস্টি লাগে। আর দেখতেই পারছেন কালার হালকা অরেঞ্জ অরেঞ্জ এসেছে। আর আপনি এটি দই আলু, চাটনি, আলুর দম যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। নর্মাল পুরীর থেকে এর স্বাদ অনেকটাই আলাদা আসে। আপনিও একবার ট্রাই করে দেখুন। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।